শীতকাল যেহেতু চলেই আসছে, পিঠা তো খেতেই হয়। আমার খুবই ফেভারিট পাটিসাপটা পিঠা বানিয়ে ফেললাম শীতের শুরুতে। আসসালামু আলাইকুম এভরিওয়ান। পাটিসাপটা ক্ষীর তৈরি করার জন্য দুই লিটার দুধ নিয়েছি। দুই লিটার দুধে দুই কাপের মতো চালের গুঁড়া অ্যাড করে দিলাম। পাটিসাপটার ব্যাটারের জন্য আমি এখানে নিয়েছি চার কাপের মতো চালের গুঁড়া, দুই কাপের মতো ময়দা, এক কাপের মতো গুঁড়ো দুধ, এক কাপের মতো চিনি, এক কাপের মতো খেজুরের গুড়। খেজুরের গুড়টা আমি একটু লিকুইড করে নিয়েছি, একটু পানি দিয়ে জাল করে চুলার মধ্যে পাঁচ থেকে সাত মিনিটের মতো জাল করলেই গুড়টা এরকম পানি পানি হয়ে যাবে, একটু পাতলা হয়ে যাবে। ঠান্ডা করার পর গুড়টা আপনারা অ্যাড করবেন ব্যাটারের সাথে, নইলে দলা দলা পাকিয়ে যাবে গরম অবস্থায় যদি অ্যাড করেন। সব কিছু দেওয়ার পর পরিমাণ মতো মেপে ভালোভাবে হাত দিয়ে সব কিছু নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিতে হবে। তারপর ঠান্ডা পানি ছয় কাপের মতো অ্যাড করে দেবেন, পানিটা বুঝ করে দেবেন। খেয়াল রাখবেন ব্যাটারটা যাতে পাতলা না হয় বা আবার ঘনও না হয়, মিডিয়াম টাইপের রাখবেন, তাহলে রুটিটা খুব পাতলা হয়, খুব তাড়াতাড়ি উঠে যায় ফ্রাই প্যানে দিলে। আপনারা স্টেপ টু স্টেপ সব রেসিপিটা ফলো করে যদি তৈরি করেন, যারা নতুন রাঁধুনি আছেন তাদের জন্য পারফেক্ট রেসিপি। সব কিছু ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে তারপর পানিটা অ্যাড করবেন। দশ থেকে পনেরো মিনিটের মতো পানিটা দেওয়ার পর হ্যান্ড উইচ অথবা চামচ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে খামিরটা একদম সফট করে নিতে হবে। আর এখানে আমার প্রস্তুত হচ্ছে পাটিসাপটা পিঠার ক্ষীরটা। ক্ষীরের মধ্যে চালের গুঁড়া দুই কাপ, তারপরে গুঁড়ো দুধ হাফ কাপের মতো আমি অ্যাড করেছিলাম। আমি কিন্তু আস্ত একটি নারিকেল কুড়িয়েও দিয়েছিলাম ক্ষীরসার মধ্যে। এই তো আমি ভিডিও করতেছি, খালাম্মা আমাকে কিছুটা হেল্প করতেছে, আর দুইজনে মিলেই পিঠাটা বানিয়েছি। আর খুবই খুবই সুস্বাদু হয়েছে, ফার্স্ট টাইম বানালাম, তাই আপনাদের সাথেও শেয়ার করলাম। চেষ্টা করবেন খেজুরের গুড়টা দিয়েই পিঠাটা বানাতে। আমি সাথে চিনিও অ্যাড করেছিলাম। খেজুরের গুড়টা দিলে খুবই খুবই মজার হয়, ফ্লেভারটা দারুণ, আসলে কালারটাও সেই লেভেলের সুন্দর হয়, দেখতেই খেতে মনে চায়। খুবই খুবই লোভনীয় স্বাদের পাটিসাপটা পিঠা। এই তো আমার সব পিঠা তৈরি হয়ে গেল ঝটপটভাবেই। আমার সালাফি তো খুবই খুবই মানে মজা পাইছে পিঠাটা খেয়ে, সে তো সকালেও খুঁজতেছে আম্মু পিঠা কই। বাবুদের জন্যই কষ্ট করে বানানো, সাথে তো আমারও পছন্দের, আর ইনসাফের বাবারও পাটিসাপটা পিঠাটা অনেক পছন্দ। পাটিসাপটা পিঠাটা আসলে স্বাস্থ্যসম্মত, যেহেতু ডিপ তেলে ভাজা লাগে না, সামান্য একটু তেল দিলেই হয়ে যায়। আর চেষ্টা করবেন সবসময় দুধটা আগে থেকেই জাল করে অর্ধেক করে নেওয়ার জন্য, তাহলে ফ্লেভারটা খুবই দারুণ আসে খিরসার মধ্যে। আর নারিকেলটাও দেওয়ার চেষ্টা করবেন। শর্টকাট ওয়েতে বানিয়ে দেখালাম আপনাদের।
আপনারাও বাসায় ট্রাই করতে পারেন এই রেসিপিটা ফলো করে। সকলের সুস্থতা কামনা করছি। শীতকাল সবার জন্য শান্তি বয়ে আনুক, আনন্দের হোক, সুখের হোক, এই কামনাই করি। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।